হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি তো খুব ভালো আছি। এই ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, তো আমাদের কিন্তু যাওয়ার দিন এসেই গেছে, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, তাহলে সবটাই বুঝতে পারবে।
হ্যালো গাইস, তো এখন দেখো আমি একটুখানি বেরিয়েছি বাইরে। বাইরে বেরিয়েছি মানে এখন যাচ্ছি পার্লারে, কারণ হচ্ছে কালকে তোমাদেরকে বলেছিলাম রাত্রেবেলা গেছিলাম, বাট প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো কারেন্ট ছিল না এখানে, তো ওই জন্য কালকে করে দিতে পারিনি। ওই জন্য আজকে সকালে মানে এত বাড়িতে প্রচুর কাজ রয়েছে এসে, তো তবুও যেতে হচ্ছে, মানে যাচ্ছি আর কি তাড়াতাড়ি করে, শুধু আইব্রোটা করবো আর চলে আসবো। তো তারপরে এসে স্নান টান করবো, ব্যাগ ফ্যাগ তো গুছিয়ে রেখেছি কাল রাতে, মোটামুটি কমপ্লিট সব কিছুই। আর আজকে ভালোই রোদ দিয়েছে। হ্যাঁ দেখো এখানে গরুগুলো বসে বসে আছে, গরু আর বাছুর। তো যাই হোক, আজ এখন যাচ্ছি, মামামকে বলে আসিনি, কারণ মামামকে বললেই মামাম বলবে আমি যাবো আমি যাবো, ওই জন্য মাকে বলেই চলে এসেছি। তাড়াহুড়ো করে যাব, শুধু আইব্রোটা করবো আর চলে আসবো। তো চলো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এই দেখো আমি এখন চলে এসেছিলাম পার্লারে, যেটা বললাম। আর এখন আমার আইব্রো করাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমি রিক্সা ধরে বাড়ি চলে যাব, কারণ এখান থেকে হেঁটে যাওয়া পসিবল নয়, অনেকটাই দূর। তো এই দেখো এখন রিক্সা, মানে সঙ্গে সঙ্গে ওটা করেই আমি এক সেকেন্ডও দাঁড়াইনি।
তো এই দেখো এখন চলে এসেছি আইব্রো করে পার্লার থেকে। তো যাই হোক চলো বাড়ি গিয়ে অনেক কাজ আছে, তো কাজগুলো করতে হবে। তো চলো মামাম গিয়ে কি বলবো বুঝতে পারছি না, দেখা যাক। দেখো গাইস এখন মোটামুটি প্যাকিং এ দেখো কমপ্লিট তো হয়ে গেছিলো, যেটুকু বাকি ছিল সেটুকু এখন করে নিয়েছি। আর এখন স্নান টান করা হয়ে গেছে, তো খাওয়াও হয়ে গেছে। আর এখন দেখো মামামকে ওর দাদুর কাছে একটু বলেছি শুতে, ঘুমাচ্ছে। তো এখন আমি রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে এখন করবো মামামের খিচুড়ি, কারণ ট্রেনে ওকে সেরকম কিছু খাবার দেবো না, তো দেখছি খিচুড়ি ভাবছি একটু করে নেবো ওর জন্য। আর মামামের পাপা অফিস থেকে বেরিয়েছে, মানে এখনও বাড়ি আসেনি, তো বাড়ি আসলে তারপরে আমরা মোটামুটি ওই 4:30 5টা নাগাদ বেরাবো। এখন বাজে 2:30 মতন বাজে, তো এখন একটু নেল পলিশ করবো আর খিচুড়িটা বসিয়ে দেবো। তো চলো আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। জাসুসি শুরু হয়ে গেছে, একটা জিনিস তখন বার করেছি, ব্যাস বলো। ওই এবার মাথা ক্যামেরা যেই অন হয়ে যায় একজনে, মাথা পুরোপুরি নিচু হয়ে যায়। কি হলো, কথা বলবে না, যা বলবে বউয়ের ওপরে যা অত্যাচার যা কথাবার্তা সব এবারে ভিডিও ক্যামেরা হবে। নারী অত্যাচার চলছে এখানে, বধূ নির্যাতন মামলা আনবো তোমার ব্যাপারে। একটা ট্রলি ব্যাগ খুলেছি বলে আমাকে এত কথা শোনালো, ওটাকে আবার আটকেও দিল, ওটা ঢোকাবো যে।
কি আর কোনো কথা বলবো না।
সরো।
তো এই দেখো গাইস, এখন আমরা রেডি হব, কারণ আমার পাপাও চলে এসেছে আর খিচুড়ি আমার রেডি। তো খিচুড়িটা এখন মানে ইয়ে করে নেবো, টিফিন বক্সে নিয়ে নেবো। আর চলো রেডি হয়নি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। দেখো গাইস, এখন একদম রেডি, শুধু ট্রেন ধরবো, ট্রেনের অপেক্ষায়।
তো এই দেখো আমি তো একদম রেডি হয়েই গেছি, আর মামামের পাপাও একদম রেডি। তো এখন মাম্মামকে মামামের পাপাই রেডি করিয়ে দিচ্ছে। আর কি বলতো, মাম্মাম যেহেতু এইদিকে ঘুমাচ্ছিল, মানে ওর দাদু আর ঠাম্মার ঘরেই ঘুমাচ্ছিল, তো ওই জন্যে ওকে ভেবেছিলাম যে একটু লেট করে রেডি করাবো, মানে আমরা একদম রেডি সেডি হয়ে নিয়ে তারপরে ওকে রেডি করাবো। কারণ কি বলতো, ও আগে থেকে উঠে গেলে কিন্তু প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করবে, তো তাই জন্য। আর এই দেখো এখন রেডি করাতে করাতে কিন্তু কারেন্টটাও চলে গেছে। আমি যেটা বলছিলাম না যে আগের দিন থেকে প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছিলো আর কি, যে কারেন্ট আসছে যাচ্ছে এরকমটাই হচ্ছিলো। তো এই দেখো এখনও কিন্তু কারেন্ট চলে গেছে। তো চলো আমরা বেরোই। তো এই দেখো এখন বাইরে বেরিয়ে পড়েছি, আর আমাদের কতগুলো লাগেজ হয়েছে দেখো, মানে ট্রলি ব্যাগ, নর্মাল একটা হ্যান্ড ব্যাগ, তারপরে পিঠে ব্যাগ। তো এই দেখো বাবাও এখন বাইরের দিকে এসছে, যেহেতু আমরা মানে 2-3 দিন, এক সপ্তাহ, প্রায় এক সপ্তাহের মতন বাইরে যাব বলে এই যে দিয়া, বাবা, মা সবাই বাইরের দিকে এসেছিলো আমাদেরকে ছাড়তে। আমাদেরও একটু কেমন লাগছিলো, সবাই মিলে গেলে বেশি মজা হতো। যাই হোক, তো তবুও সেরকমভাবে কি প্ল্যানটা ছিল না, মানে যেহেতু বন্ধুরা মিলে যাওয়া হচ্ছিলো তো ওই জন্যই আর কি। আর এই দেখো এখন ওর ঠাম্মা ওর সাথে কথা বলছিল। আর আমাদের বাড়ির এখানে যেহেতু একটা মন্দির আছে, মোটামুটি আমরা যেখানেই যাই না কেন এই মন্দিরে ঠাকুর যেহেতু আছে, তো ঠাকুরে আর কি নমস্কার করে তারপরেই যাওয়া হয়। আর এই দেখো মাম্মামকে কী হচ্ছে বলো তো, পাশ থেকে কিন্তু মানে একজন বলছিল যে আমাদের নিয়ে যাবি না, আমাদের নিয়ে যাবি না, এরকমটা বলছিল। আর মাম্মাম বলছে তোমরা তো রেডি হওনি, তোমাদেরকে কি করে নিয়ে যাব। তো এই দেখো এখন এই যে মন্দিরটা যেটা পর্দা সরি মানে পর্দা দেওয়া ছিল, তালা দেওয়া ছিল, ওই জন্য এখন মন্দিরটার মানে গেটটা আর খুলিনি, এমনি পর্দাটা সরিয়ে নমস্কার করছিলাম। এত দূরে যাব যাই হোক, তো তাই জন্যই।
না না না, জুতো খুলতে হবে, ছাড়ো। ওখানে দাঁড়িয়ে থেকে করো, দাঁড়িয়ে থেকে করো। হ্যাঁ ব্যাস, ওইখানে ওইখানে ওইখানে, আর নয়, আর নয়। হ্যাঁ
বলছে তুমি রেডি হওনি, ঠিক ঠিক, এবার আগে চলো
চলো চলো।
দেখে আয়। তো আমরা বেরিয়ে পড়েছি, যাত্রা আমাদের শুরু। বাবা মুখটা কি লাগছে কিরকম, মুখটা কিরকম সাদা সাদা লাগছে জানিস?
তুই কোথায় যাচ্ছিস?
আয়,
তোকে আর আসতে হবে না, চলে যা।
দাদু গেছে ওখানে একা। পিসি আছে, দাঁড়া দাঁড়া, বাইক আসছে, দাঁড়া।
তো এই দেখো আমাদের এখন রিক্সাতে উঠছি, রিক্সা বলা ছিল আমরা পৈলান অবধি রিক্সা করে যাব। তো তারপরে ওলা বুক করে হয়েছে, ওলাতে করে পুরো শিয়ালদা অবধি যাব। আমাদের ট্রেন আছে মানে রাত্রি ঠিক ওই 8:35 মতন, আর এখন মোটামুটি 5:30 5:45 মতন বেজে গেছে। আর আমাদের যেতে যেতে তো টাইম লেগে যাবে, আর ওলা আসবে তারপর যাব। তো ওই জন্য পৈলান থেকেই ওলাটা বুক করা হয়েছে, কারণ ভেতরটা কী বলো তো ওলা না আসতে চায় না। তো ওই দেখুন ওই জন্য রিক্সাতে উঠে গেছে। আর এখন দেখো আমরা একটা চায়ের দোকানে এসে ওয়েট করছিলাম, মানে ওলাটা আসতে একটু লেট করছিল, ওই তাও বেশি লেট করেনি। আর মাম্মাম যেহেতু যথারীতি আসলেই চিপস খাবো, এই খাবো সেই খাবো, তো বায়না করেই যাচ্ছে। তো এই দেখো এখন চিপস একটা কিনে দিয়েছিলাম আর আমরা অপেক্ষা করছিলাম। তো এই দেখো মানে ওলাও চলে এসছে কথা বলতে বলতে। আমরা মানে আমি আর মামাম ওখানে একটু বসেছিলাম বেশিক্ষণের জন্য না। তো যাই হোক ওলাটাও চলে এসছে। তো চলো সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো আমরা কিন্তু মোটামুটি যাচ্ছিলাম 10 জন, তো আমরা দুজন যাচ্ছিলাম, আর যারা বাদবাকি ছিল তারা কিন্তু আগেই পৌঁছে গেছে, আমরাই সবার লাস্ট। আর হ্যাঁ আরও দুজন ছিল, তারা অন্য দিক থেকে আসছিল, মানে তারা কোন্নগরে থাকে, কোন্নগর থেকে আসছিল। তো এই দেখো আমরা এখন শিয়ালদা স্টেশনে পৌঁছেও গেছি। কি সুন্দর করে শিয়ালদা স্টেশনটা সাজানো না, অ্যাকচুয়ালি কী বলো তো সেরকমভাবে তো স্টেশনের দিকে আসাই হয় না, মানে বছরে একবার দুবার যদি ঘুরতে যাওয়া হয় তো তখনই আসা হয়, তাছাড়া তো আসাই হয় না। তো এই দেখো এখানে এসে এখন অপেক্ষা করছিলাম আমরা একটা টি শপে, কারণ হচ্ছে এখানে ওই সবাই বলছিল যে কফি খাবে চা খাবে এরকম আর কি। তো এই দেখো এরা আগে থেকেই চলে এসেছিলো, আমরা এসেছি, আর দুজন যেটা বললাম ওরা হচ্ছে একটু লেট করে আসছিলো, ওদের ট্রেন লেট হয়ে গেছিলো, তো ওই জন্য ওরা একটু লেটে আসছিলো, মানে লেট হয়ে গেছিলো ওদের। আর আমাদের কিন্তু ওয়েটিং রুমের পাশে এখানে একটা টি শপ মতন রয়েছে, তো সেখানে আমরা ওয়েট করছিলাম।
তুমি তোমার কাজ শুরু করে দাও।
নাও কিছু বলবে?
শিয়ালদা স্টেশনে এসে এই প্রথমবার এই জায়গাটাকে এক্সপ্লোর করলাম, ঠিক আছে।
ডিসকভার করলাম বলছে, ডিসকভার।
না না, ফিলিং গরিব, ফিলিং গরিব উইথ 12 আদার্স।
হ্যাঁ বলো, দুটো আইফোন, দুটো আইফোন,
এই আমার আর ইন্দ্রাণীর আইফোনেই আছে, এরা সব গরিব মানুষ, বেকার।
আমরা গরিব, আমরা গরিব।
একটা বাটন ফোন নেবো এবার, আমি বাটন ফোন নেবো।
ঠিক আছে,
এখানে আছে দোকানে একটা নোকিয়ার, সবাই নতুন ফোন নিচ্ছে, আমি একটা নিই।
আমাকেও দিয়েছে একটা।
এ সব থেকে কম দাম 8,000 টাকা।
বসো বসো।
না না, আমি 101।
ওটাই আমাকে দিয়েছিলে, ভেবে দেখো, ওটাই ফার্স্ট দিয়েছিলে 8000 টাকার ফোনটা।
এই যার যার কি
এই দেখো বসে পড়েছে।
দারুণ।
তো এই দেখো আমরা চলেও এসেছি একদম ট্রেনের কাছে, আর ওরাও চলে এসেছে। বলছিলাম যে দুজন লেট করছিল তারাও চলে এসেছে। মোটামুটি আমরা 10 জন একদম কাছাকাছি, মানে চলে এসেছি সবাই একদম ট্রেনের কাছে। তো ট্রেন দিয়ে দিয়েছে আমাদের, বললাম যেটা 8:35-এর ট্রেন ছিল, তো আমরা ট্রেনের দিকেই যাচ্ছিলাম এখন।
তো এই দেখো আমরা মোটামুটি নিয়েছিলাম হচ্ছে এসি কোচ নেওয়া হয়েছিল। তো আর দুজন মানে আমরা 10 জন ছিলাম, তো তার মধ্যে দুজন স্লিপারে ছিল আর 8জন আমরা এসি কোচে মানে নেওয়া হয়েছিল। তো আমরা যে ট্রেনটায় যাচ্ছিলাম সেটা হচ্ছে কাঞ্চনকন্যা, মানে তার আগে দার্জিলিং মেল বলে এরকম ছিল, তো ওটা না সেরকম টিকিট পাওয়া যায়নি, তো ওই জন্যই কাঞ্চনকন্যাতে কাটা হয়েছে। বাট কাঞ্চনকন্যার ট্রেনটা কী হয় বলো তো, মানে এই ট্রেনে আমি অনেকবার গেছি, দার্জিলিং মেলে যাইনি, তো ওই জন্য দার্জিলিং মেলে ইচ্ছা ছিল, বাট ওরা সবাই বললো যে না কাঞ্চনকন্যাতেই যাওয়া হবে, তো ওই জন্য ওই ট্রেনটাই টিকিট কাটা হয়েছে। আর সত্যি কথা বলতে এত মজা হচ্ছিলো সেই সময়, কি বলবো, মানে কোথাও ঘুরতে যাওয়া মানে তো সেটা আর মানে বলে বোঝানোর মতো না যে এতটা আনন্দ। আর তার মধ্যে কী বলতো পাহাড়, পাহাড় তো আমার সবথেকে বেশি পছন্দের জায়গা। আর আমরা প্রত্যেক বছরই কোথাও না কোথাও যেয়ে থাকি, আর ম্যাক্সিমাম কিন্তু আমরা পাহাড়েই যাই। তো চলো আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে আজকের ব্লগটা। তো এই দেখো এখন না এক এক করে মানে ওই গাড়িতে উঠছিল আর কি, ট্রেনে উঠছিল, আর আমি ভিডিও করছিলাম। আর কি বলো তো, আমি সবাইকে আর বলে দিয়েছিলাম একটু থাম্বনেল দেখাও, কি বলো তো, যাতে ওই বড় ভিডিওগুলো সুন্দরভাবে এডিট করতে পারি, মানে শর্ট ভিডিও বড় ভিডিও মানে ওই আর কি 1 মিনিটের ভিডিও এরকম আর কি। তো যাই হোক সবাই কিন্তু সত্যিই খুব ভালো ছিল, মানে আমাদের বন্ধুদের মধ্যে সত্যি বন্ডিংটাই সবথেকে বেশি বড় যেটা, সেটাও সত্যিই খুব ভালো যে সবাই সবাইকে কিন্তু খুব মানে এরকম কেউ কাউকে যে মানে ইগনোর করবে বা কথা শুনবে না এরকমটা ব্যাপার না, সবাই সবাইকে কিন্তু খুবই রেসপেক্ট করে এবং কথাও শুনে, সত্যি খুব ভালো লাগে। তো দেখো আমি আবার সবাইকে বলছিলাম বলে সবাই কিন্তু চেষ্টা করেছে। আর এই দেখো পল্লবদার হাতে জিনিসপত্র ছিল, তাও মানে করার চেষ্টা করে থাম্বনেলটা দেখাচ্ছে।
আমরা আমাদের জায়গায় রেখে দেবো। যে ওখানে
কি হলো, ঢুকতে দিচ্ছে না? হ্যাঁ আমরা ঢুকি, ঢুকবো না? ও লোক আছে।
তো এই দেখো সবার ভিডিওটা যেহেতু আমি করেছি, তো আমার ট্রেনে ওঠার ভিডিওটা তো কেউ করেনি, ওই জন্য না কী হয়েছে বলো তো, আমি আবার নেমে গেছিলাম। এটা নিয়ে না সবাই খুব হাসাহাসি করছিল, আমারও খুব হাসি পাচ্ছিলো, কিন্তু তবু তোমরাই বলো যে আমি মানে ভিডিওতে থাকবো না এরকমটা কেমন লাগে যে আমি ব্লগ ভিডিও বানাচ্ছি কিন্তু আমি ভিডিওতে নেই। ওই জন্য আমি আবার বললাম আমি নেমে যাচ্ছি, তোমরা আবার নতুন করে আমার ভিডিওটা করো।
Artificial entry.
এটা ধরে থাক। আরে
বাবা গলায় কি ব্যথা। আচ্ছা ঠিক আছে, রুটি দেবো বাবা। দেখো আমরা এখন খাবার রেডি হয়েছে, খাবার খাবো। এতক্ষণ রিলস ফিলস বানিয়ে তো এখন খাবারটা দেখ। না, এই যে আমাদের হচ্ছে এখন চিকেন কষা, আর কি হয়েছে আর রুটি।
বাবা এবার খেতে বসবো
চিকেন আর রুটি, অনেকই চিকেন, রুমালি রুটি। চলো খেয়ে নি।
তো এই দেখো খাওয়া দাওয়ার পরে না আমরা আবার নিচে গিয়ে দাঁড়িয়েছিলাম। কি হয়েছে বলো তো, আমাদের ট্রেনটা না প্রায় 2.5-3 ঘন্টা লেট ছিল। মানে আগের যে ট্রেনটা ছিল, মানে মালগাড়িটা ছিল, তার ইঞ্জিন খারাপ হয়ে গেছিলো। তো ওই জন্য আমাদের ট্রেন প্রায় 3.5 ঘন্টা লেট ছিল, ট্রেন দাঁড়িয়েছিল। তো ওই জন্য আমরা বাইরে আবার ওয়েট করছিলাম। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।